হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো সবাই। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এটা গিয়েছিলাম ব্যারাকপুরে, আমি আর পূজার বাবা, একটু কাজ ছিল, তো ওখান থেকে ওকে বলায় ও নিয়ে গেছিলো অন্নপূর্ণা মন্দিরে। তা ওই মন্দিরে যাওয়ার পথেই এই মন্দিরটি চোখে পড়লো। তা এত সুন্দর, মানে সামনে দেখে বুঝতেই পারছো এটা পুরীর যে ধরনের মন্দির হয় জগন্নাথ দেবের, সেই ধরনেরই সিংহগুলো ওইখানকারেরই, মানে মন্দিরের সিংহগুলো এরকম হয়। তাই দুপাশে দুটি সিংহ বসানো, মানে সিংহ দুয়ার আর কি। তো ওইখান থেকে ভেতরে ঢুকলাম, পিছনের চূড়াটা সামনের এটার জন্য দেখা যায় না, সাইড দিয়ে দেখা যায়। তাই মানে সামনেটা যেতেই এত ভালো লাগলো, এত সুন্দর। মন্দিরের ওপরে দেখো সব দেবদেবীদের এত সুন্দর করে মূর্তিগুলো গড়া রয়েছে। ওপরে রয়েছে বিষ্ণুদেব, মানে শয্যা অবস্থায় যে লক্ষ্মী দেবী যে চর মানে ওর পা টিপছে সেই মূর্তিটা। একদিকে আছে জগন্নাথ দেবের মূর্তি করা, আর এদিকে আছে মা দুর্গা, একটা সাইডে মা দুর্গা। আর ভিতরটা দেখো, মানে কারুকার্য এত সুন্দর। এই যে মন্দিরটা হয়তো খুব একটা বড়সড় নয়, কিন্তু একদম অসাধারণ সুন্দর। এই দেখো তো সুন্দর করে করা আছে। সেই বাইরে থেকে দেখেই আমার ওই সিংহদুয়ারটা দেখেই এত ভালো লেগেছিলো, ওর বাবাকে বলতে দাঁড়ালো, আমি একটু গিয়েছিলাম ভেতরে। তো ভেতরটায় ঢুকতে ঢুকতে এত ভালো লেগেছিলো, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখে ওই ঢোকার থেকেই তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমরাও দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এইখানে রয়েছে এই জগন্নাথ দেবের সামনে গরুড় দেব। এই দেখো ভেতরটা তো এরকম সব মূর্তি করা আছে, বিষ্ণুদেব, লক্ষ্মী, বিভিন্ন রকম। আর এই যে গর্ভগৃহে পাথরের বেদির ওপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিন ভাই বোনের মূর্তি। আর ওপরে দেখো এরকম কালো পাথরের মূর্তিগুলো করে সারি সারি করে এরকম রাখা আছে, এটাও ভারী সুন্দর দেখতে লাগছে। মানে এত সুন্দর কালারফুল, এত দেব দেবীর ওখানে মূর্তি করা, উপরে সিলিংটা এত সুন্দর করে আঁকা যে মন প্রাণ ভরে যাবে একদম। আর ওইখানটা প্যান্ডেল হচ্ছিলো, ওই দিন মনে হয় কোনো অনুষ্ঠান ছিল বা কারো বিয়ে টিয়ে ছিল পাশেই, সেই এইখানটাই, মানে এটা একটা পাড়ার ভেতরে মন্দির আর কি, রোডের ধারেই। সেটাই দিয়ে ওরা প্যান্ডেল হচ্ছে সব। দেখো বিকালবেলা বাড়ির মহিলারা ওখানে বসে বসে গল্পগুজব করছে, এত সুন্দর নিরিবিলি জায়গা। আর এই দেখো বিষ্ণুদেবের যে মূর্তিটা। আর এই পাশটায় আসতে মন্দিরটাও দেখো, পুরো পুরীর যে জগন্নাথ মন্দির আছে ওই রকমভাবেই এই জগন্নাথ মন্দিরটাও করা। এই যে বললাম না, সামনে থেকে ওই এটার জন্যে ফলকটার জন্যে দেখা যায় না, কিন্তু সাইডে এলে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। তারই পাশে চোখে পড়লো আরও তিনটে মন্দির। বললাম না কাপড় দিয়ে প্যান্ডেল হচ্ছে, সেই জন্যে পুরো সামনেটা গার্ড হয়ে গেছে, চূড়াগুলো দেখা যাচ্ছিল। এই যে প্রথমেই দেখলাম গর্ভগৃহে দেখো একটা শিবলিঙ্গ, শিবের এ, আর শিবলিঙ্গর ওপরেই বেদিতে রয়েছে গণেশ আছে, পার্বতী আছে, ওদিকে ব্রহ্মা আছে, আর একটা ঠাকুর আছে আমি বুঝতে পারিনি দূর থেকে। গ্রিলটা দেয়া ছিল, শুধু এই গেটটা খোলা ছিল, আর এইগুলো তো গেট খোলা নেই, বাইরে থেকেই তোমাদের দর্শন করাই। চলো, এখানে আছে রাম, সীতা, লক্ষ্মণ আর হনুমানজি। এই দেখো তার পাশেরটায় আছে রাধাকৃষ্ণ, এই যে এটাই আছে রাধাকৃষ্ণ। এই তিনটি মন্দির জগন্নাথ মন্দিরের পাশেই। আর এই যে বললাম না কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, এখানে সব আয়োজন করছে। আর এইটা পুরো প্যান্ডেল করা হয়েছে। আর ওই যে গেট দেখলাম, ওখানেও ফুলের গেট করে রেখেছে। তাহলে চলো এবার বেরিয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। এই যে আমি বেরিয়ে যাচ্ছি, এই যে দেখো সিংহগুলো। ঠিক আছে, আজকের এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। এই যে ওইখান থেকে বলা হলো না তোমাদের, ওখান থেকে ফেরার পথে আমরা আবার একটু বিরিয়ানি নিতে ঢুকেছিলাম। ভাবলাম সেটাও তোমাদের শেয়ার করে দিই। ব্যারাকপুরের বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি, এত লাইন পড়েছিল, এই দেখো। তা ওই লাইন দিয়েই নিতে হয়েছিল, কিছু করার নেই। দুটো পার্সেল নিয়েছিলাম। আর মানে ওখানে বসে বসে ওইটুকু টাইমেই দেখলাম কতগুলো হান্ডি ফাঁকা হলো। ঠিক আছে, চলো বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।